আজকে আমরা দাবি জানাচ্ছি, আজকে জামাত ইসলামের অনেক নেতাদেরকে রাজাকার বানিয়ে ভুয়া মামলা দিয়ে আটকে রাখা হয়েছে। আমি স্পষ্টভাবে বলি, সাইদি সাহেবের সাথে ওলামায়ে দেওবন্দের বিভিন্ন ব্যাপারে দ্বিমত থাকতেই পারে দলগতভাবে, কিন্তু তিনি একজন আলেম ছিলেন। কি ছিলেন? তাকে ভুয়া মামলা দিয়ে রাজাকার বানিয়ে তাকে কারাগারে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। এখনো এটিএম আজহার সাহেব একজন বড় মাপের লিডার ছিলেন, জামাতের সেক্রেটারি ছিলেন। কারাগারে যেহেতু আমি পুরাতন মেহমান, কাজে সবাইকে মেহমানদারি করার সুযোগ হয়েছে। এই যে আপনাদের এলাকার গোলাম পরোয়ার সাহেব আমার ওখানে ছিলেন, তাদের সাথে দেখা হয়েছে। নিজামী সাহেব বলেন, মুজাহিদ সাহেব বলেন, কামরুজ্জামান সাহেব বলেন, এরকম ভাবে আরো যারা আমি দেখেছি ব্যক্তিগতভাবে তারা যে দলই করুক না কেন, তাদের প্রত্যেকের ভিতরে ইসলামের প্রতি ভালোবাসা আছে, আল্লাহর প্রেম ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার স্বপ্ন ছিল। আমি এটিএম সাহেবকে দেখেছি, আমাকে অত্যন্ত ভালোবাসতেন, প্রতি মঙ্গলবার আসলে সবজি খিচুড়ি পাঠাতেন। এছাড়া আরো অনেক গল্প আছে। এছাড়া এখনো কারাগারে আছেন, আপনারা জানেন মাদানীনগর মাদ্রাসা, সন্দীপী হুজুর ইদ্রিস সাহেবের মাদ্রাসা, ওনার জামাই মাওলানা আলী আকবর সাহেবকে একটা মিথ্যা মামলা দিয়ে এখনো কারাগারে আটকে রেখেছে। এরকম ভাবে বোলগার কেন্দ্রিক যে মামলাগুলো ছিল, শেখ হাসিনা আল্লাহর নবীকে গালিগালাজ করার জন্য একদল নাস্তিক মোরতাদদেরকে লেলিয়ে দিয়েছিল। সে সময় আমরা প্রতিবাদ করেছি, শাপলা চত্বরে বিশাল সমাবেশ হয়েছে, কিন্তু সেখানে রাতের অন্ধকারে গুলি চালিয়ে তাওহীদি জনতাকে হত্যা করেছে। অপরদিকে সেই নাস্তিকগুলোকে আদর করে বিদেশ পাঠিয়ে দিত। আমরা সেদিন বলেছিলাম, আপনার পিতাকে আপনি সুরক্ষা দিচ্ছেন, তাকে গালি দিলে পরে তার জন্য আইন করছেন। তখন আইন করেছিল, প্রথমবার যদি কেউ গালি দেয় 14 বছর সাজা, দ্বিতীয়বার গালি দিলে তার যাবজ্জীবন সাজা। আমি সেদিন বলেছিলাম, তোমার কাছে তোমার বাবার ভালোবাসা থাকবে এটাই স্বাভাবিক, তোমার কাছে তোমার বাবার মর্যাদা থাকবে এটাই স্বাভাবিক। তুমি আইন করেছো সেজন্য আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু জেনে রাখো, তোমার কাছে তোমার পিতার মর্যাদার যে পরিমাণ, এদেশের প্রতি মুসলমানের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তোমার পিতার জন্য যে আইন থাকে আর আমার রাসূলের জন্য আইন না থাকে, জেনে রাখবে আল্লাহর নবীকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করবে, আল্লাহর নবীকে নিয়ে গালিগালাজ করবে, আল্লাহর নবীকে নিয়ে অবমাননার গল্পকারী করবে, ইনশাআল্লাহ আল্লাহর জমিনে তাদেরকে বিচরণ করে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। নারায়ে তাকবীর!